নমস্কার ও আগাম দীপাবলির শুভেচ্ছা সকল অন্নদাতা ও আপনাদের পরিবারকে। প্রথমেই বলে রাখি যে আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন আমন ধানের শেষ স্প্রে আপনারা কখন করবেন এবং কি কি ওষুধ আপনারা ব্যবহার করবেন। প্রথমেই বলে রাখি, কৃষক বন্ধুদেরকে অন্নদাতা বলা হয় এই কারণে, কারণ আপনারা সবার মুখে অন্ন তুলে দেন, সেহেতু আপনাদের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রথমেই বলে রাখি, শেষ ওষুধ আপনারা এমন টাইমে স্প্রে করবেন যাতে না ওই ওষুধের অবশিষ্টাংশ ফসলের মধ্যে থেকে যায়, যা কিন্তু আমরা যখন খাদ্য গ্রহণ করবো ওই ধান বা চাল, তাহলে কিন্তু আমাদের শরীরের উপর ইফেক্ট পড়বে। আপনারা দেখুন, এখানে কিছু ছত্রাকনাশকের নাম দেখাচ্ছি যেগুলোর ওয়েটিং পিরিয়ড প্রায় কুড়ি থেকে তিরিশ দিন, এবং আপনারা কিছু শোষকের বিষয় আমি এখানে দেখাচ্ছি ফটোতে। দেখুন, বেশিরভাগ শোষক বিষয়ের ওয়েটিং পিরিয়ড প্রায় কুড়ি থেকে তিরিশ দিন। অর্থাৎ আপনাদেরকে এমন শেষ এমন ওষুধ টাইমে ওষুধ স্প্রে করতে হবে, মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিনের গ্যাপ থাকে ধান কাটা অবধি। সেহেতু আপনাদেরকে বেস্ট টাইম হবে, আপনারা যখন ধান শীষ বেরোবে, পাঁচ থেকে দশ পার্সেন্ট যখন শীষ বেরোবে, তখন কিন্তু আপনার ওষুধ দেওয়া বেটার হবে। কারণ এই পাঁচ থেকে দশ পার্সেন্ট শীষ থেকে আপনাদের কিন্তু ফসল কাটার সময় থাকে প্রায় এক মাসের মতো সময় থাকে। এইবারে বলি যে আমন ধানের এই বছর কিন্তু বীজ তলা থেকে প্রায় চার থেকে পাঁচটি নিম্নচাপ কাটিয়ে এসেছে। এবছর জলের চাপ এতটাই বেশি যে তার ফলে আপনাদের ধানের মধ্যে ধান যে তার স্বাভাবিক অবস্থায় যে অ্যামাইনো অ্যাসিড এবং হরমোন তৈরি করে, তা কিন্তু তার গাছের বৃদ্ধির পক্ষে যথেষ্ট নয়। সেহেতু আপনাদেরকে বাইরে থেকে কিন্তু অ্যামাইনো অ্যাসিড বা ভিটামিন দিলে কিন্তু ভালো রেজাল্ট হবে। তাই কৃষক বন্ধুদেরকে এই সময় মার্কেটে কিন্তু অনেক ধরনের অ্যামাইনো অ্যাসিড বা রয়েছে, তো আপনাদেরকে জানতে হবে যে এই অ্যামাইনো অ্যাসিডের ভূমিকাটা কিনা। অ্যামাইনো অ্যাসিড কী করে না গাছের ফুল ঝরা রোধকে আটকাতে পারে এবং গাছের পলিনেশনে কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে। এইবারে বলি, বাজারে অনেক ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেমন আপনার বায়ার কোম্পানি রয়েছে আপনার অ্যাম্বিশান, এই ওষুধটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দিবে। এছাড়া রয়েছে আপনার করমণ্ডল কোম্পানির আপনার হচ্ছে fantac রয়েছে, আপনার সিনজেন্টা কোম্পানি রয়েছে isabion এবং quantus. এই ওষুধগুলো কিন্তু প্রত্যেকটাই আপনাদের কাছে চেনা পরিচয় এবং প্রত্যেকটা ওষুধে কিন্তু ভালো রেজাল্ট দেবে, কারণ প্রত্যেকটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড এবং আপনার হরমোন রয়েছে। তাই কৃষক বন্ধুদের কাছে বলবো, আপনারা এই ওষুধগুলি না পান, এই টেকনিক্যালে কিন্তু আপনারা অন্য ওষুধ ব্যবহার করতে পারেন, কারণ বাজারে অনেক ব্র্যান্ড রয়েছে কিন্তু টেকনিক্যাল সেম। সেহেতু আপনাদেরকে বলবো, অন্তত এই ওষুধ দেওয়ার সময় আপনার চার ধরনের ওষুধ প্রয়োগ করুন। একটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং তার সাথে হচ্ছে ভিটামিন, এবং আরেকটি হচ্ছে আপনার ভালো ফাঙ্গিসাইড এবং ভালো একটি হচ্ছে শোষকের বিষ। এবং যারা অলরেডি আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করে ফেলেছেন, অর্থাৎ বোরন, এই বোরনের কিন্তু একটা যথেষ্ট ভূমিকা রয়েছে। বোরন কী করে না আপনার পলিনেশানে কিন্তু যথেষ্ট রয়েছে ভূমিকা, কারণ কি না অনেক পোলেন টিউব ক্ষেত্রে লেন্থ বাড়িয়ে বোরন কিন্তু আপনার এইখানে কিন্তু পলিনেশানের সে হচ্ছে আপনার শোষক পোকা। গাছের প্রথম দিকে থাকে হচ্ছে কাণ্ড ছিদ্রকারী পোকা এবং শেষের দিকে থাকে রস শোষণকারী পোকা। রস শোষণকারী পোকার মধ্যে কী রয়েছে না আপনার গন্ধি পোকা রয়েছে, শ্যামা পোকা রয়েছে এবং হচ্ছে আপনার শোষক পোকা রয়েছে। অনেক গত এক দুদিন ফিল্ড ভিজিট করে দেখলাম অনেকের শীষের থেকে রস চুষে খাচ্ছে গন্ধি পোকা বা আপনার শ্যামা পোকা, যার ফলে শীষগুলো সাদা হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আপনাকে কী করতে হবে না, আপনাকে এই মুহূর্তে এমন একটি শোষক পোকার বিষ আপনাকে সিলেক্ট করতে হবে যেখানে কিন্তু ডবল কম্বিনেশান থাকে। প্রথমেই বলে রাখি কৃষক বন্ধুরা, স্টারথিন অ্যাসাফেট অর্থাৎ টেকনিক্যাল যে অ্যাসিফেট গ্রুপের রয়েছে সেই সেটা দেওয়ার অনেকটা হ্যাবিট রয়েছে। কিন্তু আমি একটাই কথা বলবো, এবছর প্রত্যেক কৃষক বন্ধু জমিন প্রায় ভিজে রয়েছে, অনেকে জল দাঁড়িয়ে রয়েছে এবং ধান কাটা পর্যন্ত হয়তো জল থাকবে। তো এই মুহূর্তে এবং সবচেয়ে বড় কথা, অনেক কৃষক বন্ধু ঘন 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 করে ধান রুইয়েছেন, বেশি নাইট্রোজেন প্রয়োগ করেছেন, তার ফলে কিন্তু শস্য পোকা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। সেহেতু আপনাকে এমন টেকনিক্যাল ব্যবহারই করতে হবে যার ফলে কিন্তু আপনার আগামী কুড়ি পঁচিশ দিন যেন শোষক না আপনাকে অ্যাটাক করতে পারে আপনার ধান জমিতে। তো প্রথম যে টেকনিক্যাল হলো কম টাকার মধ্যে যেটা রয়েছে অ্যাসিফেট প্লাস বুফ্রোজিন, এই দুটো টেকনিক্যাল আপনার বাজারে কিন্তু অনেক ওষুধ নাম রয়েছে, adama কোম্পানি টাপুজ রয়েছে, টাটা কেমিক্যালসে ওদিস রয়েছে, এছাড়া ক্রিস্টাল কোম্পানি রেকর্ড নামে পাওয়া যায়। অর্থাৎ এখানে দুটো কম্বিনেশানে যে টেকনিক্যাল এটা কিন্তু ভালো রেজাল্ট দেয়। তার কারণ কি, আপনার হচ্ছে বুফ্রোজিন কী করে না পোকার মোল্টিং স্টেজকে ধ্বংস করে, আর হচ্ছে অ্যাসিফেট কী করে না আপনার পোকার নার্ভাস সিস্টেমকে ধ্বংস করে। অর্থাৎ দুদিক দিয়ে কিন্তু পোকাকে আপনার মারতে সহায়তা করে। এছাড়াও ডিনোটেফিরুয়ান বলে একটা টেকনিক্যাল রয়েছে, যেটা পিআই কোম্পানি osheen নামে পাওয়া যায়। এছাড়াও আপনার লেটেস্ট টেকনোলজি নয়, লেট এটা উনিশশো চুরানব্বই সালে এটি প্রথম ব্যবহার হয় ধান গাছে। পাইমেট্রোজাইন বলে যে টেকনিক্যালটি রয়েছে, সিনজেন্টা কোম্পানির chess রয়েছে, ধানুকা কোম্পানি অ্যাপ্লাই রয়েছে। এছাড়া সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যেটি দু হাজার তেইশ সালের জুন মাসে প্রথম ব্যবহার হয় ধান গাছে, এটি হচ্ছে টাইফ্লুমেজোপাইরিম টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, এটি কটিভা কোম্পানি প্যাক্সালনে রয়েছে, এছাড়া সিনজেন্টা কোম্পানি ভেস্টোরে রয়েছে। এছাড়াও রয়েছে আপনার ধানুকা কোম্পানির, মানে অর্থাৎ এই টেকনিক্যাল কিন্তু অনেক কোম্পানি বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়। আপনারা যেখানে যে আপনারা অ্যাভেলেবল সেই ব্র্যান্ডটি ইউজ করুন, এই দুটো টেকনিক্যাল ব্যবহার করতে পারেন, কোনো কথা নেই। অর্থাৎ টেকনিক্যালটি আপনারা সেম রাখুন। এইবারে চলে এসেছি যে এই মুহূর্তে ধান গাছের কিন্তু অনেকে আবার নতুন করে এই যে আপনার নিম্নচাপ হয়ে যাওয়ার জন্য অনেকে আবার কিন্তু নতুন করে কিন্তু ছত্রাক গ্রোথ করার সম্ভাবনা রয়েছে। সেহেতু আপনাকে এই মুহূর্তে এমন একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে যার ফলে কিন্তু ধান যেন চকচকে থাকে এবং ধানকে আগামী কুড়ি পঁচিশ দিন কিন্তু ছত্রাকের হাত থেকে রক্ষা করে। আমাদের মূলত শেষ স্প্রেতে অনেকেই কিন্তু ট্রাইসাইকোজেল গ্রুপের ওষুধ ব্যবহার করেন, কিন্তু এই বছর কৃষক বন্ধু ব্যাপক হারে প্রথম থেকে কিন্তু আপনারা টেবুকোনাজল বা আপনার ট্রাইফ্লোক্সট্রোবিন বা পিকোস্ট্রোবিন অ্যাজোস্ট্রোবিন গ্রুপের ওষুধ ব্যবহার করেছেন। তাহলে আমি একটাই কথা বলবো, যারা আপনারা অলরেডি কাস্টোডিয়া অলরেডি বা আপনার হচ্ছে nativo ব্যবহার করেছেন তারা টেকনিক্যালটি ঘুরিয়ে ব্যবহার করুন, যেখানে আপনার হচ্ছে পিকোস্ট্রোবিন প্লাস ট্রাইসাইকোজেল রয়েছে। যেমন আপনার হচ্ছে বাজার নাম রয়েছে আপনার কি রয়েছে না আপনার galuliospensa নামে পাওয়া যায়। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে ওষুধগুলো ঘুরিয়ে ফিরে ব্যবহার করুন। আপনি যদি একবার nativo ব্যবহার করেন আর nativo টেকনিক্যাল ব্যবহার করবেন না, একবার যদি আপনি কাস্টোডিয়া ব্যবহার করেন তাহলে দ্বিতীয়বার আপনি কাস্টোডিয়া ব্যবহার করবেন না। অর্থাৎ আপনি যদি অ্যাজোস্ট্রোফিন বা টেবুকোনাজল ব্যবহার করে ফেলেছেন অলরেডি, তাহলে কিন্তু আপনি এই সময় ট্রাইসাইকোজেল প্লাস ম্যানকোজেব গ্রুপের যে ওষুধ রয়েছে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন বাজার নাম মার্জা নামে পাওয়া যায়। এছাড়া অ্যাজোস্ট্রোফিন প্লাস ম্যানকোজেব যেটা অ্যাভেন্সার গ্লো নামে ইউপিএল কোম্পানি রয়েছে। এছাড়াও টেবুকোনাজল প্লাস টাইফ্লোক্সট্রোবিনের কিন্তু অনেকে বলেছে nativo, nativo ছাড়াও কিন্তু এই টেকনিক্যালে কিন্তু আরও অনেকগুলো ওষুধ রয়েছে, নাম বলছি কটিভা কোম্পানির গেজকো রয়েছে, গোদরেজ কোম্পানির অভিটান রয়েছে, কার্টানের কোম্পানির প্লান্টিভো রয়েছে।
এছাড়াও অ্যাজোস্ট্রোবিন প্লাস ট্রাইকোজল গ্রুপের ওষুধ রয়েছে, এটি কিন্তু সবচেয়ে ভালো টেকনিক্যাল হবে, কারণ কি ট্রাইসাইকোজল প্লাস অ্যাজোস্ট্রোবিন রয়েছে দুটো একসাথে। এর বাজার নাম হচ্ছে ক্রিস্টাল কোম্পানি অ্যাজোস্টিক মিক্স, আর কাট্টাইনি কোম্পানি রয়েছে অ্যাজোট্রিপো। এছাড়াও অ্যাজোস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল টেকনিক্যালের ব্যবহার করুন আপনারা adama কাস্টোডিয়া রয়েছে বা জেও কোম্পানি জেডিয়া। অর্থাৎ আমি যেটা যেটা বারবার একটাই কথা বলবো, আপনারা যে টেকনিক্যালটি পনেরো কুড়ি দিন আগে ব্যবহার করেছেন ওই টেকনিক্যালটি চেঞ্জ করে অন্য টেকনিক্যাল ব্যবহার করুন, অর্থাৎ ওষুধটি ঘুরিয়ে ফিরে ব্যবহার করুন। তার ফলে কী হবে না, বারবার একটাই কথা বলছি যে আপনার ছত্রাকও কিন্তু জেনেটিক চেঞ্জ করে কিন্তু বারবার একই ওষুধ প্রয়োগ করলে কিন্তু কাজ দেবে না। সেহেতু আপনার টেকনিক্যালটি ঘুরিয়ে ফিরে কিন্তু ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। এইবারে আপনাকে কী করতে হবে, একটি অনুখাদ্য বোরন, যেটি আপনাকে ওনার ওই ওষুধের সাথে মেশালে ভালো হয়, কিন্তু যারা অলরেডি প্রয়োগ করেছেন তাদের কিন্তু আর না মেশানোই ভালো। প্রথমেই বলে রাখি, বোরনের একটা কিন্তু ফ্লাওয়ারিং স্টেজে যথেষ্ট ভূমিকা রয়েছে। বোরন কী করে না পোলেন লেন্থকে বৃদ্ধি করে, তার ফলে পলিনেশনে কিন্তু যথেষ্ট সহায়তা করে। কিন্তু মনে রাখতে হবে বোরন বোরন দেওয়ার ক্ষেত্রে বোরন কিন্তু সল্টের মতো, একটু বেশি হলে কিন্তু পাতা চুঁয়ে যেতে পারে বা শীষ কালো হয়ে যেতে পারে। সেহেতু আপনাদেরকে কোনোভাবে পনেরো লিটার জলে পনেরো গ্রামের বেশি দেওয়া যাবে না, বা চাইলে আপনারা দশ গ্রাম করে দিন পনেরো লিটার জলে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনোভাবে কিন্তু বেশি না পড়ে, এটা কিন্তু মাথায় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনাকে লাস্ট স্প্রেতে চারটে ওষুধ প্রয়োগ করতে হবে। একটা হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড প্লাস ভিটামিন, তার সাথে আর একটু করতে হবে ফাঙ্গিসাইড, আরেকটি হচ্ছে আপনার ইনসেকটিসাইড। আর যারা বোরন দিয়েছেন তাদেরকে বোরন দেওয়ার দরকার নেই, যারা বোরন দেননি তারা কিন্তু বোরন প্রয়োগ করতে পারেন, বারো পার্সেন্ট সলিউবল বোরন। এই চারটে ওষুধ মিশিয়ে কিন্তু রেজাল্ট আপনারা অতি অবশ্যই পাবেন এবং আশা করি আর নিম্নচাপ আগামী দিনে আর হবে না। যদি নিম্নচাপ হয় তাহলে কিন্তু আবার ফলনের উপর প্রভাব পড়বে। তো আশা করি আপনারা আমার যে সাজেস্ট যে ওষুধগুলো ওগুলো আপনারা ইউজ করুন এবং ওই টেকনিক্যাল ব্যবহার টেকনিক্যালি ঠিক রাখুন, ব্র্যান্ড না পেলেও হবে, ওই টেকনিক্যালের যে কোনো ব্র্যান্ডের আপনারা ওষুধ ইউজ করুন এবং আশা করি আপনারা আমন ধানে আপনাদের ভালো ফলন হন এবং সবাই ভালো থাকুন। এবং আশা করি একটাই কথা বলবো, আপনারা প্লিজ আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, তাহলে আমার আমি ইন্সপিরেশান পাবো এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দিতে আমি চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।